আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা বর্তমানে সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইরাল এই বারবেরি শাড়িগুলা। বত্রিশশো টাকা শাড়ি, যেটা আমরা পনেরোশো টাকা দিচ্ছি। পূজার স্পেশাল অফার মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট, কপার জরির কাজ করা, পাড়ের প্যানেলটা অনেক সুন্দর। এবং এই যে আঁচলের প্যানেল দেখেন, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ এবং আঁচলের টার্সেল থাকবে, প্লাস হচ্ছে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, খুব জোস একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, কপার জরির কাজ করা এবং সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা হচ্ছে অলিভ কালারটা, অনেক জোস একটা কালার। দেখেন আঁচল, এটা বডির ডিজাইন, এখানে কপার জরি ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। ভাইরাল বারবেরি শাড়ি প্রত্যেকটা, যেটা বর্তমানে তিন হাজার বত্রিশশো টাকা শাড়ি, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফার। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, যেটা আঁচলের প্যানেল, টার্সেল করা আঁচল এবং বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা বডির ডিজাইন, ডিজিটাল প্রিন্ট এবং কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, বাও জোস একটা কালার, খুব সুন্দর। বডির ডিজাইনটা দেখেন, এগুলো সবচেয়ে ভাইরাল কালারগুলো। আমাদের আরো অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক কালার আছে। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, যা ভাইরাল এই বারবেরি শাড়িটা আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা মফ কালারটা, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কত চমৎকার, রাজকীয় টাইপের একটা ডিজাইন করা শাড়িটার মধ্যে, মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা অফারে। এবং এইটা দেখেন, এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার ফিরোজা কম্বিনেশন করা। বডির ডিজাইনটা দেখেন, এই যে কপার জরির কাজ করা, ডিজিটাল প্রিন্ট। আঁচলের প্যানেল হচ্ছে টার্সেল করা, আঁচলের প্যানেল সম্পূর্ণ টার্সেল করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এই যেটা পিঙ্ক কালারের সাথে পার্পলের কম্বিনেশন, এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। দেখেন আঁচলের প্যানেল টার্সেল করা, বডির ডিজাইন খুবই সুন্দর। যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালারটা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।